নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য কী। আপনারা সকলেই জানেন জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো করা হয়। মনে করা হয় এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনায় মোক্ষ ফল প্রাপ্তির যোগ তৈরি হয়। উল্লেখ্য, মা তারা এদিন ফলহারিণী দেবী রূপে পূজিতা হন। কথিত আছে, এই দিন মা কালী মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন। পাশাপাশি কর্ম অনুযায়ী মা কালী ফল প্রদান করেন। হিন্দু শাস্ত্র মতে এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ ফল প্রাপ্তি হয়। আর আপনারা তো সকলেই জানেন, এই দিনেই ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাঁর স্ত্রী শ্রী শ্রী মা সারদা দেবীকে দশমহাবিদ্যার অন্যতম রূপ দেবী ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই এই ফলহারিণী কালী পুজো আজও রামকৃষ্ণ মঠ ও মিশনে ষোড়শী পুজো নামে পরিচিত। জ্যোতিষ এবং তন্ত্রমতে এই ফলহারিণী অমাবস্যার অনেক গুণ আছে। এই পৃথিবীতে নানা রকম বাধা এবং বিপত্তি দূর করার বিশেষ ব্যবস্থা আছে। বিশেষ ফলদায়ক এই তিথিতে বিশেষ বিশেষ তন্ত্রক্রিয়া সম্পূর্ণ করে সেই সমস্ত বাধা কাটানো যায় এবং মোক্ষ লাভ করা যায়। কার্তিক মাসে দক্ষিণা কালী পুজোয় সকলের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে। প্রেম প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয় এবং সাধক জীবনের মোক্ষ ফল প্রাপ্তি হয়। ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য সম্পর্কে স্বামী বেদানন্দ মহারাজজি বলেছেন, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী মাতারূপে দেবী কালী পূজিতা হন। ধরিত্রীজাত ফলের সঙ্গে এই মাতৃপুজোর কোনো সম্পর্ক নেই। এই ফল মানবজাতির কর্মফলের কথা স্মরণ করায়। মানুষ কেবলমাত্র কর্ম করার অধিকারী, কিন্তু ওই কর্মসমূহের ফল দান করার অধিকারিণী একমাত্র বিধাতা স্বরূপা দেবী কালিকা। কর্ম করলে সুকর্ম এবং কুকর্ম দুটিই সৃষ্টি হয়। তাই এই বিশেষ দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অপরদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্বুদ্ধ অশুভ ফলের প্রভাব থেকে তিনিই আবার সন্তানদের মুক্ত করেন। অর্থাৎ এই দিনে মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন।
সেই কারণে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় মা কালী ফলহারিণী মাতারূপে পূজিতা হন। শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখ্য একটি বিশেষ মন্ত্রের সূত্র থেকে জানা যায়, ঋষি মার্কণ্ড স্বয়ং মাকে বলেছেন, মৎসম পাতকি নাস্তি পাপাগ্নি তৎসমা নহি এবং জ্ঞাতা মহাদেবী যথাযোগ্যং তথা কুরু। ঋষি দেবী মাকে বর্ণনা করে বলেছেন, হে মহাদেবী, আমার মতো পাতকী কেউ নেই আর তোমার মতো পাপহারিণীও কেউ নেই। এ কথা মনে রেখে যা ভালো বোঝো তাই করো। হে জগদম্বিকে, আমার ওপরে যে তোমার পূর্ণ কৃপা বর্ষণ হচ্ছে, এতে আর আশ্চর্যের কথা কি? ছেলে অপরাধের পর অপরাধ করতে থাকে, তবুও মা ছেলেকে উপেক্ষা করে না। শ্রী শ্রী মা বলেছেন, আমি সতেরো মা, অসতেরো মা। তাই সন্তানের সুকর্মে মা তৃপ্ত হন। অপরদিকে অসৎ সন্তানের অপকর্মে মা অবশ্যই বিষণ্ণ এবং দুঃখ পান। তাই এই মহাসত্যকে অস্বীকার করা অসম্ভব। অর্থাৎ সুকর্মে সুফল মিলবে এবং অপকর্মে কুফল মিলবে, এটিই বিধির বিধান। তবে ঠাকুরের নাম করলে আমাদের সেই কুকর্মের যে কুফল, সেখান থেকে আমরা কিছুটা রেহাই পেতে পারি। তো এই হলো এই ফলহারিণী কালীপূজার মাহাত্ম্য। আর জ্যোতিষশাস্ত্র মতে মনস্কামনা পূরণের জন্য এই দিন আপনি আপনার সবথেকে পছন্দের ফলটি মায়ের কাছে নিবেদন করুন আপনার মনের বাঞ্ছা জানিয়ে। আপনার মনোবাঞ্ছা পূরণ হওয়া না পর্যন্ত আপনি ওই ফলটি আর গ্রহণ করতে পারবেন না। তারপর আপনার মনের বাঞ্ছা পূর্ণ হলে ওই ফলটি আপনি মাকে আবার নিবেদন করবেন। তারপর সেই প্রসাদ ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়ে তারপর ওই ফল আপনি আবার পুনরায় গ্রহণ করতে পারেন। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। জয় মা।